সাত প্রকারের মানুষ আছে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্পেশাল ছায়া দান করবেন। স্পেশাল কি করবেন? ছায়া দান করবেন। কোন দিনে? ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু, যেই দিন আল্লাহ পাকের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না হাসরের মাঠে বিচার দিবসে। সেই দিন রৌদ্রের তাপে, সূর্যের তাপের প্রখরতায় মানুষ ঘামে হাবুডুবু করবে, সেই দিন তারা ছায়াতে বসবাস করবে। সাত প্রকারের মানুষ। যুবকদেরকে বিশেষ করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করেছেন এবং যৌবনকালে যারা ইবাদত করে তাদের প্রশংসা করেছেন। এই মর্মে সহিহ বুখারী মুসলিম একটি হাদিস রয়েছে, আপনারা জানেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত প্রকারের মানুষ আছে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্পেশাল ছায়া দান করবেন। স্পেশাল কি করবেন? ছায়া দান করবেন। কোন দিনে? ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু, যেই দিন আল্লাহ পাকের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না হাসরের মাঠে বিচার দিবসে। সেই দিন রৌদ্রের তাপে, সূর্যের তাপের প্রখরতায় মানুষ ঘামে হাবুডুবু করবে, সেই দিন তারা ছায়াতে বসবাস করবে। সাত প্রকারের মানুষ, তার মধ্যে এক প্রকার মানুষ, সাত প্রকার বলবো না কারণ সময় এটি শেষ হয়ে যাবে, আর আমার কাছে আরো কয়েকবার দ্বিতীয় পয়েন্টে এখন আছি, দ্বিতীয় নসিহতে আছি। কি? শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এমন যুবক মানুষ যে পালিত হয়েছে, বড় হয়েছে আল্লাহ পাকের ইবাদত বন্দেগীর মাধ্যমে। যেদিন থেকে হুঁশ জ্ঞান হয়েছে সেই দিন থেকে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করে। সাত বছর বয়স থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দশ বছর বয়সে বয়সের পরে নামাজই ছুটেনি, তার বাপ মা এমন সুন্দর করে তালিম তরবিয়ত দিয়েছে। সাত বছর থেকে দশ বছরের মধ্যে নামাজের তরিকা শিখে গেছে, দোয়া সূরা সব শিখে গেছে। জি হ্যাঁ। তারপরে সাত থেকে দশের মধ্যে রোজা করার অভ্যাস হয়ে গেছে। জি, এইভাবে যে কোনো ইবাদত বন্দিগি, আখলাক চরিত্রের ক্ষেত্রে ইবাদত বন্দিগির মাধ্যমেই তার যৌবন কাল কেটেছে। যৌবনকালে বাঁকা পথ অবলম্বন করেনি, গুমরাহির শিকার হয়নি। এই রকমের যুবকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন তার স্পেশাল ছায়া দেবেন। সেটা আরশের ছায়া হোক অথবা অন্য কোনো ছায়া হোক, আল্লাহ পাক হাসরের মাঠে ছায়াতে রাখবেন। যাদেরকে আল্লাহ পাক ছায়ার ব্যবস্থা করে দিয়েছেন বিচারের সময়, তাদেরকে কি জান্নাত দেবেন না? অবশ্যই জান্নাতের ওপর এটা হচ্ছে অতিরিক্ত বোনাস। হ্যাঁ, এটা হচ্ছে তার জন্য কি, হ্যাঁ শুভ লক্ষণ, পূর্বাভাস তার জন্য যে তোর জন্য জান্নাত রয়েছে। স্পেশালি এখন থেকেই তোর সম্মান, এহতেরাম আর ইজ্জত শুরু হয়ে গেছে। জি, আল্লাহ পাক যেন এই যৌবনকালকে নেকির কাজে, সৎ কাজে, ইবাদত বন্দিগিতে নিয়োজিত করার তৌফিক দান করেন।
আর আর এক লোক রয়েছে, এই সাত প্রকারের মধ্যে দুই প্রকার লোকই যুবক। যৌবনকালে মানুষের চারিত্রিক পদস্খলনের সম্ভাবনা বেশি, ঠিক না? যেই ব্যক্তি যৌবনকালে পনেরো বছর থেকে শুরু করে ত্রিশ বছর পর্যন্ত মোটামুটি ব্যভিচার থেকে, সমকামিতা থেকে, হ্যাঁ, নোংরামি থেকে, অশ্লীলতা থেকে বেঁচে থেকেছে, চল্লিশ পার হওয়ার পরে সে ব্যভিচারে লিপ্ত হয়েছে অথবা সমকামিতাতে লিপ্ত হয়েছে, অশ্লীলতায় ডুবে গেছে, ব্লু ফিল্ম চল্লিশ বছর পর্যন্ত জানতো না, চল্লিশের পরে ব্লু ফিল্ম দেখা শুরু করেছে, এটা সাধারণত হয় না। কথা ঠিক নয়? কারণ তাকে তার নাফস ধিক্কার দেবে যে আমার বয়স চল্লিশ হয়ে গেল, জীবনে কোনোদিন ব্লু ফিল্ম দেখিনি, বয়স চল্লিশ হয়ে গেল, কোনোদিন কোনো বেগানা মহিলার দিকে আমি অসৎ নজর নিয়ে তাকাইনি, চল্লিশ বছর বয়স হয়ে গেল, জীবনে আমি কোনো অশ্লীল কথা কাজের কাছে যাইনি, যে না ব্যভিচার সমকামিতা সব থেকে বাঁচিয়ে নিজেকে বাঁচিয়ে রেখেছি, এখন এই কালে আমি জাহান্নামে যাওয়ার কাজ করব, হ্যাঁ, এত নিকৃষ্ট নোংরা কাজে লিপ্ত হব যে আল্লাহ পাক রব্বুল আলামিনের গজব হবে আমার উপর? না, কখনো হইতে পারে না। হবে কি হবে না এরকম মন মেজাজ তৈরি? জি হ্যাঁ। এই জন্য প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আরেক মানুষ রয়েছে, দাআতু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামাল, এক মহিলা সুন্দরী রমণী, হ্যাঁ, এবং ভালো প্রভাবশালী ঘরের প্রভাবশালী ঘরের মহিলা, প্রভাবশালী ঘরের মহিলা আর সুন্দরী কেন বলা হয়েছে? প্রভাবশালী ঘরের মহিলা যদি ঘরে ডেকে ব্যভিচার করায় তো গ্রামের গরিবরা জানলেও মুখ খুলতে পারবে না ভয়ে, ঠিক না ঠিক? অনেক সময় গরিব মানুষরা জানে যে এই ধনির বাড়িতে বা এই নেতার বাড়িতে অপকর্ম হয়, পাপ হয়, কিন্তু মুখ খুললে জিভে কেটে দিবে, জান চলে যাবে, মার খেতে হবে, হ্যাঁ, গ্রাম থেকে উচ্ছেদ করে দিবে, ভয়ে মুখ খুলে না। কথা ঠিক না? এই জন্য বলা হয়েছে প্রভাবশালী ঘরের, সম্ভ্রান্ত ঘরের মহিলা কেউ কিছু জানলেও মুখ খুলতে পারবে না। সুতরাং ও মহিলার সাহসী, অসুবিধা না, কাউকে ডেকে চাকর নকর দিয়ে যদি ব্যভিচার করে কারো বলার ক্ষমতা আছে? জি, জুলেখার মতো, জুলেখা ইউসুফকে ডাকছে, কারো বলার, বাইরের লোকের বলার ক্ষমতা আছে? জি। আর সুন্দরী, কারণ সুন্দরী যখন তো যুবক সেদিকে আকৃষ্ট হবে, যুবককে সহজে আকৃষ্ট করতে পারবে। তারপরেও যুবককে যখন, তারপরে অফার, এই নয় যে যুবক চেষ্টা করছে, যুবককে অফার করছে ওই মহিলা যে এসো আমার বাড়িতে এসো, ঘরে আইসো, ডাকছে। এইরকম সুযোগে অধিকাংশ লোক, অধিকাংশ যুবক পাপে ডুবে যায়, ডুবে না? সেই সময় এই যুবক বলছে ইন্নী আখাফুল্লাহ, আমি মানুষকে ভয় করি। আরে মানুষ কিছু নাই বলতে পারো, কিন্তু আল্লাহ থেকে লুকাবো কোথায়? আল্লাহর জমিনের উপরেই পাপ হবে, আল্লাহর এলেমেই পাপ হবে, আল্লাহ তো জানবেনই, এবং আল্লাহর ক্ষমতার বাইরে পালাতেও পারবে না। আর মতের পরে আল্লাহর সামনে হাজির হইতে হবে। আল্লাহ পাকের ফেরেশতা এখানে রেকর্ড করছেন, নোট করছেন, সব তো আল্লাহ জেনেই ফেললেন, আল্লাহ নিজেও জানছেন, আবার ফেরেশতারা রেকর্ডও করছেন। আল্লাহর জমিনে পাপ করলাম, আল্লাহর রিজিক খেয়ে পাপ করলাম, এইটা আমার দ্বারা হইতে পারে না। নুন খেয়ে নিমক হারামি করব, হ্যাঁ এইটা হইতে পারে। ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। যৌবনকাল, সুতরাং যৌবনকালে যদি আপনি সচ্চরিত্রের মানুষ হইতে পারেন, চরিত্র গঠন করতে পারেন, এবাদত বন্দিগিতে থাকতে পারেন, তো আশা করি বাকি জীবনটা সুন্দর কাটবে। এই জন্য যারা যৌবনকালে আছেন আল্লাহ পাক যেন তাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আর যারা যৌবনকাল পার হয়ে গেছেন তাদেরকেও আল্লাহ পাক সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।